হাঁটে হাঁটে যায় মিছিল করছি। আমি ছাত্র দলের সেই সংগ্রামী প্রোডাক্ট। স্থায়ী কমিটির যে ফর্ম হয়, নমিনেশন ফর্ম, এটা কিন্তু ফাইল করা লাগে। এই ফাইল করার দায়িত্ব বাবু ভাই আমাকে দিছিল। আমি তখন ছাত্র দলের একটা কিছু একটা মিয়া আমি তো এই ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পের চেয়েও রাজনীতিতে আমি সিনিয়র মেয়ে। আপনি প্রশ্ন করেন আমাকে, মাকে মামা বাড়ির গল্প শোনান মেয়ে। নুরু কবে থেকে রাজনীতি করলো শুরু, নুরুরও আমি সিনিয়র। হ্যাঁ, আমি আমতারিকের তো সিনিয়র, এত বলার কিছু নাই। আরে ভাই, একটা বালেক একটা কথা আছে, আমরা যখন বায়োলজি পড়ছি তখন কিন্তু স্যারদের কাছে কোনো বায়োলজি নিয়ে কিন্তু লজ্জা করতে পারি নাই। যুবতী মেয়েরা যখন, অবিবাহিত মেয়েরা স্যারের কাছে বায়োলজি পড়ছে, এবং আমরা যারা মানে কিতাব পড়ছি, বিশেষ করে হাদিসের কিতাব এবং ফেকার শাস্ত্র, তখন কিন্তু কতটুকু মানে স্ত্রী এবং স্বামী স্ত্রী কতটুকু কি করলে গোসল ফরজ হবে, মনি কাকে বলে, মজি কাকে বলে, সবই তো এটাই আছে। তো আমি একটা কথা বলি যে বালেগ হওয়ার একটা আলামত আছে। কুকুর যখন কিন্তু ঠ্যাং উঁচু করিয়া মনে করেন যে ইয়া করে, হ্যাঁ, তখন সে কিন্তু বালেগ হয়ে যায়। তো আমি যখন বালেগ হই নাই তখন থেকে আমি বিএনপির রাজনীতি পছন্দ করি, রাজনীতি করি। তারপরে বালেগ হওয়ার পর থেকে এই পর্যন্ত করতেছি। কবরে এক ঠ্যাং চলে গেছে অলরেডি, আর এক ঠ্যাং বাকি আছে, কখন ইয়া। তো এত বছরের রাজনীতি, আমি তো এই ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পের চেয়েও রাজনীতিতে আমি সিনিয়র মেয়ে। আপনি প্রশ্ন করেন আমাকে, মাকে মামা বাড়ির গল্প শোনান মেয়ে, দূর মেয়ে, আপনার প্রশ্নই হয় নাই। ডোনাল্ড ট্রাম্পের সিনিয়র, খায়রুল দেওয়ানের সিনিয়র। আমি 90 দশক থেকে আমি পলিটিক্স করি। আপনি বলতেছেন আমি ডোনাল্ড ট্রাম্প মনে করেন সে আমার রাজনীতির যে মানে আমি যে রাজনীতি করি, ডোনাল্ড ট্রাম্প করে কয়দিন থেকে, তারা যাই আপনারা প্রশ্ন করেন। আপনাদের এই মিডিয়ার যারা বড় বড় মিডিয়া, তারা যে প্রশ্ন করবেন যাইয়া যে ভাই ভাইরাল সিদ্দিক খান এম এ সিদ্দিক আগে থেকে রাজনীতি করে না, রাজনীতিতে আমার বয়স বেশি ডোনাল্ড ট্রাম্পের চেয়ে, খায়রুল দেওয়ানের চেয়ে। হ্যাঁ, এমনকি এখানে বাংলাদেশে নুরু কবে থেকে শুরু করছে, নুরু কবে থেকে রাজনীতি করলো শুরু, নুরুরও আমি সিনিয়র। হ্যাঁ, আমি আমতারিকের তো সিনিয়র, এত বলার কিছু নাই। আমতারিক তো গুনাই ধরি না, সে তো শুক্র শুক্র 8 দিন ধরে আমি একটু ওই কোটা ওই কি একটু ছাত্রদের একটু আন্দোলন শুরু করলাম, নিরাপদ সড়ক চাই। আরে আমার তো ভালো করে চিনে দেশের, আমার রাজনীতিবিদ এখানের এমপি ছিল doctor advocate Khandakar Mahbuddin Ahmed MP, ওই জায়গায় আমার ওইখানে কাগজ আছে, আমার মুখের কথাই কাগজ, আমি তো মিথ্যে বলি না। সে সুপারিশ করছে ওলামা দলে আমাকে আদাবর থানা সভাপতি করা হোক, যাকে আমার মা, এই যে আমার মা বেগম খালেদা জিয়া, যাকে বলতেন যে খন্দকার সাহেব, নাম ধরে বলতেন না, সেই খন্দকার অ্যাডভোকেট মাহবুবউদ্দিন আহমেদ এমপি, এই এলাকার এমপি ছিল, ঢাকা 8 ছিল, এখন তো 13। সেই এমপি আমাকে আমি তার থেকেও রাজনীতি শিখছি। আমি আমার বড় ভাই আলহাজ tareq rahman-এর থেকে রাজনীতি শিখছি না, আমি বেগম জিয়ার থেকে আমি হলো রাজনীতি শিখছি। আমি কলেজের প্রোডাক্ট, ছাত্র দলের প্রোডাক্ট। আমি কি এমনিতে মেয়ে দল করতে পারি? আমি ছাত্রদল করে রাজনীতি ওই সময় শিখছি। বাংলা কলেজে ভিপি রিয়াজ, আমি নাম বলে দিই, শফিউল বারী বাবু, আল্লাহ তুমি তাকে বেহেশত নসিব করো, আমিন। শফিউল বারী বাড়ি নোয়াখালী বাড়ি, সে আমারে স্থায়ী কমিটির যে ফরম হয়, নমিনেশন ফরম, এটা কিন্তু ফাইল করা লাগে। এই ফাইল করার দায়িত্ব বাবু ভাই আমাকে দিছিল। আমি তখন ছাত্র দলের একটা কিছু একটা মিয়া, ছাত্র দলের বাংলা কলেজ, আমার নেতা আবুল হাসান মোহাম্মদ আবুল হাসান টিটু, টিটু ভাই, টিটু বাংলা লেখলে চলে আসে টিটু ভাই, এই যে শ্যামাবাদের এলাকার টিটু ভাই, তারপরে ভিপি রিয়াজ, তারপরে আজিজুল বারী হেলাল বাচ্চা আছে এই যে খুলনার ওইদিকে। আমি ওই আমার এই সুলতান সালাউদ্দিন টুকুর সাথে কত ভার্সিটিতে যাইয়া হাঁটিয়ে হাঁটিয়ে যাইয়া মিছিল করছি। আমি ছাত্র দলের সেই সংগ্রামী প্রোডাক্ট।